ভিডিওর শুরুতে রান্নাবান্না দেখেই হয়তো বা ভাবছেন আজকে বিশেষ কিছু আয়োজন হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, তাই না? ওয়েট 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 না, এর পিছনে একটা কারণ আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sumina's Diary. Sumina's Diary আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা তো ভালো আছি। এই যে দেখছেন এত রান্না বান্না, কেক শেক কত কিছু তৈরি হয়েছে, এগুলোর পিছনে একটা বিশেষ কারণ আছে। কারণ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আমার আব্বা আম্মার পঞ্চাশতম বিবাহবার্ষিকী ছিল। আর এই বিবাহবার্ষিকীতে আমরা কিন্তু তাদেরকে একটা বিশেষ সারপ্রাইজ দিয়েছিলাম। আমাদের পরিবারে দেখা যায় কারোই অ্যানিভার্সারি সেভাবে সেলিব্রেশন করা হয় না, কিন্তু আব্বা আম্মার অ্যানিভার্সারিটা আমরা প্রতি বছরই সেলিব্রেশন করি, যেটা আব্বা আম্মাই আমাদেরকে আগে দুই একদিন বলে যে কি খাবি ওই দিন সবাই চলে আয় দুপুরে। কিন্তু এবারও আব্বা আম্মা বলছিল, কিন্তু আমরা বলছি যে না, আমরা কেউ আসবো না, কারণ আমরা সবাই আরও আগে থেকেই ভিন্ন কিছু প্ল্যান করছিলাম। মানে আমার বড় ভাগ্নি বলল যে ও কেক বানাবে ওর নানা নানির পঞ্চাশতম বিবাহবার্ষিকীতে, এবং তার জন্য ও একদম সমস্ত কিছু একদিন যেয়ে কিনে নিয়ে আসলো। সে তার টিউশনির টাকা দিয়ে একেবারে মানে অনেক টাকা খরচ করে অনেক কিছু কিনে নিয়ে আসছে। আর আমরা ভাই বোনেরা সবাই আমার বড় বোনের বাসায় বসে আমরা গোপনে প্ল্যান করলাম, আমরা সবাই যার যার বাসা থেকে কেউ কিছু না কিছু রান্না করে নিয়ে আসবো, এবং নিয়ে হঠাৎ করে দুপুরবেলা আমরা আমার আব্বা আম্মার বাসায় হাজির হব এবং সাথে আব্বা আম্মার জন্য জামা কাপড়ও কিনবো। এবং আমরা প্ল্যান মতোই আগালাম। কিন্তু আব্বা যেটা করলো, আগের দিন ঠিক আমাদেরকে বললো তোরা কি খাবি, কখন আসবি, আমরা মানা করে দিলাম। কিন্তু আব্বা আম্মা একটু কষ্ট পাইছে, মন খারাপ ছিল। কিন্তু আমি সকালবেলায় আমার মেজো বোনের বাসায় হাজির হয়ে যাই, যার যার বাসায় রান্নাবান্না চলতেছিল, এবং সেই রান্নাবান্না করে আব্বা ভাবতেছিল যে আমরা আমি কেন হঠাৎ করে মেজো বোনের বাসায় আসলাম, কিংবা মাও একটু মন খারাপ করেছিল। পরে আমরা দুপুরবেলা একদম বরযাত্রীর মতো সব রান্না বান্না করে নিয়ে এসে হাজির হয়েছি। আর এইদিকে যেটা হয়েছে, আমার ভাইস্তা সে মহল্লার আমার আব্বা যাদের সাথে চলাফেরা করে তাদেরকে মোটামুটি দাওয়াত দিয়ে আসছে যে আমার দাদা দাদির আজকে পঞ্চাশতম বিবাহ বার্ষিকী। তো যাই হোক, আমরা একদম পারিবারিকভাবে আব্বা আম্মার অ্যানিভার্সারিটা পঞ্চাশতম সেলিব্রেশন করলাম এবং সবাই খুব হ্যাপি ছিলাম এবং আব্বা আম্মাও খুব খুশি হয়েছিল আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার আব্বা আম্মাকে যেন আল্লাহ নেক হায়াতে বরকত দান করেন। আমরা আজকে পঞ্চাশতম বিবাহবার্ষিকী পালন করলাম আব্বা আম্মার। আমরা যেন একদিন ইনশাল্লাহ আব্বা আম্মার একশোতম বিবাহবার্ষিকী পালন করতে পারি। আর এইদিকে এই যে আমার ভাগ্না ভাগ্নিরা, ভাস্তি সবাই একটু একটু কেক কাটতেছিল, কারণ আগস্ট মাসে আমাদের পরিবারের অনেকেরই অ্যানিভার্সারি, বার্থডে সব আছে, কিন্তু কিছুই সেলিব্রেশন করা হয় না, শুধু আব্বা আম্মার অ্যানিভার্সারিটাই সেলিব্রেশন করা হয়। আর এবার তো আমরা একটা বিশেষ সারপ্রাইজের মাধ্যমে আব্বা আম্মার অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম। আর এই যে আলহামদুলিল্লাহ আমার ভাস্তি, দোয়া করবেন কি সুন্দর করে কেক কাটতেছে, তার অবশ্য কেক অনেক প্রিয়। আর আমি ভিডিওতে মানে রিয়েল ভয়েসটা রাখতে পারলাম না, কারণ আমরা পরিবারের সবাই একসাথে হলে কি কি যে বলি আর কি কি যে দুষ্টামি করি তার কোনো শেষ নেই। যাই হোক, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য।